এক বাটি আতপ চাল দিয়ে আপনারা কিন্তু তৈরি করতে পারেন এরকমই একদম healthy recipe. খেতে তো এটা ভীষণ সুন্দর হয় আর বানানো কিন্তু চটজলদি হয়। এটা আপনারা কিন্তু টিফিনেও খেতে পারেন বা ব্রেকফাস্টেও কিন্তু এটা দারুণ হবে। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। আবার কিন্তু এটা বিকেলের আড্ডাও যদি এরকম মানে কাসুন্দি দিয়ে আর বিট নুন দিয়ে পরিবেশন করা যায়, দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের রেসিপিটা কিন্তু একদম ধামাকাদার, তো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বানানোর জন্য এইখানটায় আছে আতপ চাল। আতপ চালটা কিন্তু ভিজিয়ে রাখবো যাতে একটুখানি নরম হয়, মানে এক দেড় ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এরপর মিক্সচার জারে এটা কিন্তু নিয়ে নেব। নেওয়ার পরে সবগুলো চালে আগে পরিষ্কার করে কিন্তু ধুয়ে এটা ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নেব। একদম একটা স্মুথ মানে ব্লেন্ড করে নিলাম, দেখুন আপনারা, যাতে এরকমই হয়, একেবারে স্মুথ একটা ব্যাটার। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, কালো জিরে, একটু দিয়ে দিলাম জিরে পাউডার, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তবে ঝালটা নিজের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে বা নাও দিতে পারেন, তাতেও হবেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই, যেহেতু এই ব্যাটারটা একটুখানি পাতলা, তাই এইখানটায় দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আপনারা না যদি ওই আতপ চালটা একটুখানি ভারী হয় তাহলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইখানে একটুখানি পাতলা, তাই আমি কর্নফ্লাওয়ারটা মানে ব্যবহার করব। তো খুব ভালো করে কিন্তু কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেওয়ার পরে এইখানটায় দিয়ে দেবো অল্প একটু আশীর্বাদ আটা, তাহলে কিন্তু নরম হবে, খেতে ভালো লাগবে। তো এটাও কিন্তু খুব ভালো করে মেশানোর পরে এক চিমটে দিয়ে দেবো বেকিং সোডা, দিয়ে খুব ভালো করে এটা কিন্তু ফেটিয়ে নিতে লাগবে। চামচ দিয়ে ভালো মতো হচ্ছে না, তো সেই জন্য একটু হাতের ব্যবহার না করলে আমার মনে হচ্ছে যে ভালো হবে না। তো হাত দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম। নেওয়ার পরে এক সাইডে রাখবো, আর এই থালার মধ্যে তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নেব। তেলটা যখন ভালোভাবে ব্রাশ করা হবে হাত দিয়ে বা মাখিয়ে নিলাম, নেওয়ার পরে কিছুটা ব্যাটার এইখানটায় কিন্তু দিয়ে নেব। দেখুন আপনারা, যতটা সম্ভব আর কি ব্যাটারটা দিয়ে নিলাম। এরপর কড়াইতে একদম কিন্তু জল দিয়ে দিলাম, তার বাটির যে উপরে তাও জল দিয়ে দেবো, নইলে কিন্তু ওই বাটিটা না কিন্তু অনবরত নড়াচড়া করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বাটিতে করলে এভাবে একটু জল দিয়ে, জলটা যখন খুব ভালো ফুটবে থালাটা কিন্তু দিয়ে দেবো। আর থালাটা দিতে এত প্রবলেম হচ্ছে না আমার, মানে হাতে গরম লাগতেছে। তো যাই হোক, ব্যাটারটা একটুখানি সরাসরি হলো, এটা কিন্তু খুন্তি দিয়ে ঠিক করে নেব। কড়াইটাকে একটু ভালোভাবে বসিয়ে নিলে এটা হবে। তো ঢাকনা দিয়ে রাখবো কিন্তু এটা খুব ভালো করে, ওই দশ মিনিট রাখলেই কিন্তু এনাফ। তো ফিরে আসছি দশ মিনিট পর। তো ফিরে আসলাম দশ মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন আপনারা কতটা ফুলে গেছে। এরপর কাঠির সাহায্যে একটা চেক করে নেব, কাঠিটা কিন্তু পরিষ্কার বেরিয়ে আসে, তার মানে আমার এটা রেডি। এটা আবার নামিয়ে নেব। এটা করতে বেশি সময় লাগে না, একদম চটজলদি হয়। এটা নামিয়ে অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর দেখতেই পারবেন একটু কিন্তু ছাড়বে, যতটুকু ছাড়বে না তার জন্য ছুরি আছে, ছুরি দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর পিৎজা যেভাবে কাটি আমরা না, ঠিক সেইভাবে কাটবো।
সুন্দর করে পিস পিস করে নেব। আর দেখুন একটুখানি ঠান্ডা করলে কিন্তু থালা থেকে এত সুন্দর উঠে আসে না, আর দেখতেও যে এতটাই বন্ধুরা লোভনীয় হয় না, মানে জাস্ট অসাধারণ। এটা কিন্তু আমরা এমনিতেই চাটনি সহযোগে, বাদামের চাটনি সহযোগে পরিবেশন করতে পারি, তাতেও হবে। তবে আমি একটু অন্যরকম ডিফারেন্ট কিছু করতে চাই, মানে এটাকে কিন্তু খুব ভালো করে পিৎজার মতো পিস পিস করে দেখুন এটা তো রেডি, আর দেখতে কতটা সুন্দর। এটা এমনিও আপনারা কিন্তু সার্ভ করতে পারেন, তবে আমি একটু চটপটা তৈরি করার জন্য দিয়ে দেবো এইখানটায় রিফাইন অয়েল। একটুখানি ঘুরিয়ে নিলাম, আর তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দেবো কালো সর্ষে। দেওয়ার পরে এগুলো সবগুলোই কিন্তু দিয়ে দেবো, পিস পিস করা যে আছে সবগুলো দিয়ে অনবরত নাড়িয়ে চাড়িয়ে একদম লাল লাল করে ভাজবো, তাহলে না এটা স্ন্যাক্স হিসেবে কিন্তু দারুণ যাবে। আর আপনারা যদি ওই মানে কাটার পরে আপনারা যে ওই বাদামের চাটনি দিয়ে সার্ভ করেন, তাহলে ওটা এমনিতেই করতে পারেন। আর এরকম করলে কিন্তু স্ন্যাক্স হিসাবে এটা দারুণ যাবে। তো লাল লাল করে এইভাবে কিন্তু ভাজবো, তাহলে না খেতেও বেশ দারুণ হয় এটা। তো সবগুলো এইভাবে ভাজলাম, দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজলাম। এরপরে সবগুলো একটুখানি সাজিয়ে নেব। এইটা ভাঙলো, সবগুলোই ভালো হয়েছে, এটা আবার হাত লাগার পরে ভাঙলো। তো যাই হোক কোনো সমস্যা নেই, ভালো করে একটুখানি সাজিয়ে নিলাম। নেওয়ার পরে মাঝখানটায় কিন্তু দিয়ে দেব কাসুন্দি। আপনারা চাইলে টমেটো সস সেটা দিয়েও করতে পারেন, তবে তার আগে একটুখানি বিট নুন ছড়িয়ে দেবো, তাহলে আরও বিষয়টা কিন্তু ভালো হবে। তো একটুখানি বিট নুন এইভাবে ছড়িয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো কাসুন্দিটা। ওফ, জাস্ট এটা অসাধারণ বন্ধুরা, আপনারা না বানালে বুঝতেই পারবেন না এটা এতটা টেস্টি হয় আর এতটাই সুন্দর হয়। বিকেলের আড্ডায় কিন্তু এটা দারুণ যাবে। একবার বাড়িতে বানিয়ে দেখুন আর জানাতে কিন্তু ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।